হ্যালো, হ্যাঁ কিতা কইছে? হ্যাঁ, আরে কি আর হে আমাতে টিয়া ভাই বাবারা, হেতে আমি অনেক টিয়া ভাইয়াম, অনেকেই জানে। আর এক নম্বর সাক্ষী হয়েছে রফিক, হে খালি কইলি হইব, হে কিতা বাদ দে।
ভাই, আপনার বাড়ি কি এই ন?
হ্যাঁ কাছে কেরে।
না, এই যে আলাপ করতেছেন যে খুব কড়াকড়ি ভাবে।
এই নটিয়া ভাই, আমি এর লেগে আলাপ কথা দিমে,
ও আচ্ছা আচ্ছা।
গুরুত্বপূর্ণ আলাপ হইতাছে, হেমনে দেওয়ান।
তুমি দূরে যাও। খেলা না, রফিক তো আমার সাথে আছে, রফিকের যদি কথা কোন লাগে তো হুনে কই তার সমস্যা নাই, কই তো।
আমি আসলাম না সাথে।
আচ্ছা আচ্ছা, রফিক এত দিতেছে দুইটা কথা শুনো, কি বাজে ওই টিয়াটা দেওয়াটা। আরে রফিক কই গেছে?
এই তোমার যে টেয়া দিছি না, আমি আসলাম না, আমার হাতে টেয়াটি কইনে দিছি, অন কি বুঝলেই চ?
এ ভাই শুনেন, এনে আসলে নেটওয়ার্ক খুবই দুর্বল, আমরা সামনে জানিয়ে নেটওয়ার্ক ক্লিয়ার পাইবো।
এই বেটা ভাই, এই নেটওয়ার্ক দুর্বল, আপনারা সামনে যাবেন গিয়া এই নেটওয়ার্ক পাইবো, নেটওয়ার্ক পাইলে পাইবো, না পাইলে নাই। তোর কি হইছে? তুই ধরে দে তো।
ভাই এনা আপনারে কইতাছে না কিছু। এই জিয়া ভাই আছে, টেয়াটি বালা বালা দেলান যে, নালে কিন্তু খবর আছে।
দে। আর ফোন কিটা কইছে? এ টিয়া আমার দেওয়ানি লাগবো। রফিক কইছে না যে হে ওয়াসিন টিয়া নেওয়ার সময় তখন হে না হলেইব।
ভাই আপনার মনে খুব ঝামেলা লাগতেছে আলাপে, সামনে জানিয়ে নেটওয়ার্ক ক্লিয়ার পাইবো।
এই রফিক, এরে ভালো রে বুঝা, আমার এই মিডিয়া ভাই মাথা নষ্ট।
এই বেটা, তোর একটা সোর দে, নেটওয়ার্কটা ক্লিয়ার করা লাগবো তোর।
হ্যাঁ, আরে এখানে একটা লোকে আমরা ডিস্টার্ব করতেছে, খালি কই হে মেদা ওয়ান, হে মেদে নেটওয়ার্ক বেশি, এই সে কত কিছু বুঝাইতাছে।
আমার কপালটাই নষ্ট নাহলে এত জল জ্বালা ভরিছে মাটি, যাই হইলো তারি দুইটা লোক দেয়া পাড়া মাইরা ধরে রাখছে। কত ভাই বুঝাইলাম ভাই নেটওয়ার্ক দুর্বল, আর একটু সামনে যান গিয়া, না না ফিরিতে আলাপ আরম্ভ করছে। তোমরা কিবা সরাই লাগবো, ভালো হয়ে জানা আছে।
শুনেন কিতা কই, রফিক জানে আরো মেলা মেলা।
ভাই এনতে কাট নেওয়া লাগবো আমার, আপনার একটু সামনে যান গেছে।
এই বেটা, কাটটা এইভাবে নিতে পারস না, এইভাবে নিতে পারস না, যা।
এ মায়ের কাউরা লোক, এ মায়ের কাউরা লোক। এই বেটা, তুই এটা লেখছ কেন? দূরে যা। আরে বের করে খারাপ।
আলাপ করো, আলাপ করো, টিয়াটা দেও।
এর লাগিন আমি আলাপ টালাপ করতাম না। আরে হুনো, এ এইটা কইলে কাম হইতো না। এ টিহা দিব, সাতবার নেওয়া হরব। এ রে তো টিহা দেখি উদ্ধার হওয়ার লাগে, এটা আমার ভালো সন্ধান আছে মিয়া।
ভাই আমি একটা বালা পরামর্শ পাইছি, টিয়া পাইবেন কিন্তু দেয় না তো।
হ্যাঁ,
আমার একটা লোক আছে সামনে দেখুন গিয়ে সাথ দিল, ইয়াতে বিচার দিলে ইয়াতে একটু বাড়ি হইলো আমি টিয়া লইব, আপনি জানেন সামনে।
তোরে কইছি কারে বিচার দেওয়া লাগবো না কিতা করা লাগবো?
ধ্যান থেকে। এই বেটা, আমরা কি হেন রোহিঙ্গা টোহিঙ্গা কিতা মনে হচ্ছে? আমরা কি শক্তি নাই?
আপনার এই জায়গা তো লোকটা নির্ভর।
এর একটা সোয়াদ দে, আমি কামনা বানাই লাই।
না তা
ভাই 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 আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন ভাই, ভাই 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 আমার মাফ করে দেন ভাই, আমার মাফ।
এটি কি? এটাই তো লইছে কেরে? খুদা মধ্যে।
ফাটাও ধরা থাকতেছে।
হুদা মধ্যে ভাও ধরছে না। আমরা যাইছি এনো 1000 টিয়ার নোট করে আসিন, এটা তোমার ফারার তলে আসিন, এটা নেওয়ার লাগে এরকম করছে, অল লয়ে গেছে গা।